এই যুবক, মানো আর না মানো কথাগুলো লিখে রাখ। আল্লাহ তোমার মধ্যে এমন কিছু মেডিসিন দিয়ে রাখছেন, পুরা পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, মেধা, বুদ্ধি সব আল্লাহ তোমার মধ্যে দিয়ে রাখছেন। তুমি পুরা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারবা, এই মেধা আল্লাহ তোমারে দিয়ে রাখছেন, কিন্তু তুমি ব্যবহার করো না। করো না তো করোই না, বরং আল্লাহর দেওয়া জিনিসকে সম্পূর্ণভাবে ধ্বংস করতেছো আজকে মোবাইল দিয়ে। আমার বাংলাদেশের সন্তান ডাক্তার আন্তর্জাতিক পর্যায়ে, যারা জানো যুবকদেরকে বলছি, আছে না নেই? পৃথিবীতে আমার বাংলাদেশের সন্তান এখনো মাথা উঁচু করে আছে সারা দুনিয়ায়। তোমার মধ্যে সেই মেধা আছে, বুদ্ধি আছে, তুমি কাজে লাগাও না, বরং কাজে লাগানোটাও বন্ধ করতেছো, নষ্ট করতেছো মোবাইলের দ্বারা।